আমরা হোটেল থেকে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছিল পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে। আজকে এসছি, আজকেই তাই যাচ্ছি ঠাকুর মন্দিরে গিয়ে আগে দর্শন করে আসি, তাই জন্যই বেরিয়ে পড়েছি।
চারটে বাজতে চললো, আমরা গিয়ে আগে জগন্নাথ মন্দিরে গিয়ে দর্শনটা করে আসি, তারপরে আবার এসে দেখবো। কারণ কি এরপরে গেলে আরো ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে দর্শনটা কমপ্লিট করে আসি। আর আমাদের এই হোটেলটা দেখাচ্ছি, এই হোটেলটা আমি অনেক খুঁজে খুঁজে লাস্টে এই হোটেল পেয়েছি।
ওই যে আমাদের
এখন হয়ে গেছে তোমাদের? চলো আমাদের গাড়ি চলে এসছে, গাড়িতে উঠে বলছি মন্দিরের দিকে যাচ্ছি এখন দর্শন করে।
হ্যাঁ বাবা যা জার্কিং হচ্ছে না, তার ক্যামেরা কি করে ঠিক থাকবে, কাঁপতে কাঁপতে যাচ্ছি। আমরা চলে এসেছি পুরী মন্দিরের কাছে। এই হচ্ছে হলো পুরী মন্দির। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দেখি এখন মন্দিরে কতটা কি লাইন হয়। এই যে আমি আর এই যে সুব্রত, আর এই যে পিছনে মা আসছে বাবুর সাথে। এই জায়গাটা বেশ সুন্দর করেছে, দারুণ লাগছে জায়গাটা দেখতে। এই জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়েছে, অনেক মানুষ এখানে এসে না বসে আছে। এই দেখো কত সুন্দর বসে আছে সবাই, অনেকে এখানে বসে বসে সুন্দর করে এই যে জগন্নাথ মন্দিরকে এখান থেকে দেখছে। বেশ ভালো লাগছে এই জায়গাটা এসে।
এটা করেছে পরিক্রমা, মন্দির পরিক্রমা করা।
হ্যাঁ, এটা পরিক্রমা করার জন্য মনে হয় করেছে, আমি ঠিক জানি না, কিন্তু বেশ সুন্দর করেছে জায়গাটা। এইখানে দেখো জল খাওয়ারও ব্যবস্থা আছে, কাউ যদি পিপাসা পায় সে এখানে সুন্দর করে জল খেতে পারে। আর বয়স্ক মানুষরা আসলে হাঁটার অসুবিধা হলে এখানটা একটুখানি রেস্ট নিয়ে মন্দিরে ঢুকতে পারবে। আমরা গেটের সামনাসামনি মোটামুটি চলে এসেছি। মন্দিরে ঢোকার আগে আছে এইখানে হচ্ছে হলো বজরংবলীর মন্দির এখানে। এবার আমরা মন্দিরের ভিতরে যাব। এই জায়গাটা এত ভালো লাগছে না দেখতে, ভীষণ সুন্দর জায়গাটা। আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এই সামনে দিয়ে মন্দিরে ঢুকবো। আর এই জায়গাটা দেখো কত সুন্দর করে করে দিয়েছে, বেশ ভালো লাগছে। প্রচুর মানুষ এখানে বসে রয়েছে। আর আমরাও এখানটা দিয়ে মন্দিরের সামনে যাব। আগে জুতো টুতো এক জায়গায় রাখবো, রেখে ভিতরে যাব। এর ভিতরে তো মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, চামড়ার ব্যাগটাকে অ্যালাউ নেই, তাই মোবাইলটা রেখে তারপরে মন্দিরে যাব।
হুম।
তাই বাইরে থেকে জগন্নাথ মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছিল একদম মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আর কত মানুষ এইদিকে দাঁড়িয়ে আছে, সামনে থেকে দেখিয়ে দিলাম একটুখানি তোমাদেরকে। ভিতরে জগন্নাথের ছবিটা দেখানো যাবে না? আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তিন থেকে সাড়ে সাড়ে তিন ঘন্টা লাগলো আমাদের মন্দিরের ভিতরে। আর আমরা এখন বেরিয়ে এসেছি। আর এখন যাব হচ্ছে হলো হোটেলে। আর একবার দেখিয়ে দিই মন্দিরটা রাত্রিবেলা। এই যে, আর প্রচুর মানুষ আজকে দেখা যাচ্ছে।